কাজ আল্লাহ একজনের কাছে দিনের কাজ নেই, তাহলে সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর কাছে বিনয় হওয়া জরুরি। আমাদের দিনই কাজগুলো এই জায়গায় নষ্ট হয়। আমাদের ভেতর শয়তান এ বার্তা আনে, কি কাজ আমি করেছি, আলহামদুলিল্লাহ আমার দ্বারা হয়েছে। এই যে বাকি আন্তরিকতার সাথে দোয়া করেন, আল্লাহ তাআলা দয়ায় এই কাজটা আমার দ্বারা হয়েছে। তার একজনের কথা আর বলে ভাল লাগে না, আল্লাহ আমাকে খেদমতে লাগিয়েছে। শেখ সাদের বিখ্যাত উক্তি, মিন্নাত খেদমাতে সুলতাহানি কোনে মিন্নাতে সে বা একটা ফার্সি কথা যেটা কোরআনের আরেকটা আয়াতের ভাব তর্জমা। এমন নুনা আলাইকুম আসলামু কুলা তুমুন্নু ইসলামুকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম বিল ঈমান ইন কুনতুম সাদিকিন। সেরের অর্থ তুমি নিজের ভিতর অনুভূতি লালন করো না, বাদশার খেদমত করেছো, তুমি বাদশার পর দয়া করেছো। আমি বাদশার খেদমত করি, আমি বাদশার পর দয়া করেছি, এই মনোভাব তোমার দিলের ভিতর তুমি নিও না, বরং তুমি এটা মনে করো বাদশা তোমাকে খেদমতে লাগিয়েছে, এটা তোমার পর বাদশা দয়া করেছে। বাদশা খেদমতের পদ পাওয়ার জন্য কত খাদেম রেডি আছে, এটা কোনো হিসাব নাই। বর্তমানে ধরেন যদি বাংলাদেশ প্রাইম মিনিস্টার মান প্রাইম বা বলা যায় যেমনি হোক, যে যেমনি পারে হয়েছে, যেমনি পারে বাংলাদেশে লুটা খেয়েছে, এটা স্বাভাবিক বিষয়। যার যত শক্তি আছে ওভাবে খাবে, ওই জবাব আল্লাহর কাছে দিবে। দুনিয়াতে জবাব না দিতে হলে আল্লাহর কাছে দিতে হবে, ওই প্রসঙ্গ ভিন্ন, কিন্তু কথাটা বোঝার জন্য বলছি। সার্কুলেশন যদি দেয় কি খাদেম লাগবে, অন্তর্মহলের খাদেম লাগবে, তো এটার জন্য পিএইচডি যারা করছে এমন কিছু লোক কি নাম দিবে কি দিবে না, না বেশি দিবে? তো সাধারণ একটা পদের লোকের যদি অবস্থা হয় যে সার্কুলেশন দিতে দেরি, হাজার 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 একবারে বুদ্ধিজীবী ওই পদ পাওয়ার জন্য পাগল, ইচ্ছা করলে পদ থেকে সরিয়ে দিতে পারে। কেউ যদি মনে করে আমি অনেক দয়া করেছি, এটা ফালতু কথা না, তোমার পর দয়া করা হয়েছে। এটা মূল বিষয় যেটা আল্লাহ তাআলা দ্বীন ইসলাম এবং দ্বীনের কাজ আমাদের কাছ থেকে যে নিয়েছেন, এটা আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ে দয়া করেছে। বিশেষভাবে আল্লাহ আমাকে নির্বাচন করেছে অন্যদের থেকে আলাদা করে, এটা আল্লাহ চূড়ান্ত পর্যায়ে দয়া। ইচ্ছা করলে আমাকে কাজে না লাগে অন্য কাজ লাগাতে পারতো, এটা বুঝেন। ইব্রাহিম আলাইহিস সালাম অনুভূতি ব্যক্ত করেছে। সবচেয়ে বড় কাজের ভিতর একটা কাজ হলো বাইতুল্লাহ নির্মাণ করা। নিজে আর ছেলে বাইতুল্লাহ নির্মাণ করার পর আল্লাহর কাছে প্রথম দোয়া এটাই করেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমাদের সেবাকে, বাইতুল্লাহ নির্মাণকে আপনি কবুল করেন। এই যে প্রথম দোয়া, এই দোয়ার সাথে পরবর্তী আয়াতগুলো যোগসূত্র বুঝতে হবে। আমরা যাদেরকে মুসলমান বলি, নিজেকে মুসলমান পরিচয় দিই, এ পরিচয় দায়িত্ব পালন করার নাম, এ পরিচয় কোথায় লেখার নাম না, ধর্ম ইসলাম।